ছাড়লাম। আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করে দেখাবো সেরা স্বাদের কলিজা বোনা। ঈদের দিন আমাদের সবার বাসায় এই কলিজা বোনাটা থাকে। একদম সহজ করে দেখানোর চেষ্টা করেছি যেন ঈদের দিন জটপটে এই কলিজা বোনাটা তৈরি করে নিতে পারেন। কেননা ঈদের দিন আমাদের বাসায় এমনিতে অনেক কাজ থাকে, তাই সহজে যেন এই কলিজা বোনাটা তৈরি করে নিতে পারেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশেই থাকবেন। এই কলিজাটাকে আমি এবার একটু ছোট করে কেটে নিলাম। দেখুন, কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম 2টা তেজপাতা, কয়েকটা এলাচ, এক টুকরো দারচিনি। এবার এটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব, এটা থেকে সুন্দর ঘ্রাণ আসা পর্যন্ত। তারপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও নেড়েচেড়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ পরে এর সাথে দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট 1 চা চামচ করে। এবার এটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত অবশ্যই এটাকে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম গুঁড়া মশলাটা। 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো ও 1 চা চামচ জিরা গুঁড়ো। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এর সাথে দিয়ে দিলাম পানি। পরিমাণ মতো পানি দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে যত ভালো করে কষাবেন রান্নাটা কিন্তু ততই বেশি মজা হবে। খেয়াল রাখবেন, যে কোনো রান্নাই আমরা মশলাটাকে কষানোর উপরে অনেকটা ডিপেন্ড করে। মশলাটাকে ভালো করে কষালে রান্নাটা অনেক বেশি মজা হয়। এবার আমি কলিজাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসলাম 3-4 মিনিট পর। দেখুন, এবার এটাকে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে, এটা যেন নিচে লেগে না যায়। নেড়েচেড়ে এটাকে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি, এটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি আরও 2-3 মিনিট ধরে কষালাম। এরপর এর সাথে আমি পানি অ্যাড করে দিচ্ছি। আমি এই বাটিটাতে করে প্রায় 2 বাটির মতো পানি দিলাম। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 6 থেকে 7 মিনিট পর দেখুন, এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। সসটা না থাকলে আপনারা সসটা নাও দিতে পারেন। এর সাথে একটা একদম পাতলা করে টমেটো কেটে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর গরম মশলা গুঁড়ো। এবার নেড়েচেড়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে দিলাম।
নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য। দেখুন, আরও 3-4 মিনিট পর এর সাথে 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। এবার এটাকে নেড়েচেড়ে এর সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেছে। দেখুন, আমি আরও 2-3 মিনিট রান্না করে নিলাম। এবার এভাবে যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখনই আপনি চুলা থেকে নামিয়ে নেবেন। হয়ে গেল আমার কলিজা বোনাটা। দেখুন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি এই রান্নাটা আপনারা তৈরি করেন ঈদের দিন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।